ঈদের পর পর যে এত সুন্দর সুন্দর কালেকশন আসবে আমি নিজেও কল্পনা করতে পারি না এটা, কারণ ডায়মন্ডের কোনো কমপ্লেন নাই, মাল হবে সেরকম। দেখেন ম্যাজেন্টা কালার, পুরো আগুন, একটা মালে গ্যারান্টি হবে, কাপড়ের বডি হবে 62 64। এটা এখনো কোনো দোকানদারের হাতে যায় নাই, আমি নিয়ে আসছি, ভিডিও দেখার আগে নিয়ে যাবে যে একটা কালার যে প্রচুর বিক্রি করতেছে, ডিজিটাল প্রিন্ট প্রায় শেষ পর্যায়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো আজকে, দেখেন। আর আমাদের খুবই ভালো ভালো ডাইং এর মালই মিলবে না, আমাদের মালের যে ফিনিশিং, ভিডিও গুলো আপনার 200-300 ডিজাইন দেখা দেখা সেরকম সেরকম কালার কিন্তু আছে দেখাবো। এই যে দেখেন কাঁচা বাদাম বলে এই ডিজাইনটারে, আমাদের ব্লু কালার মালও কিন্তু 100% গ্যারান্টি হবে, ভালো মালের কালারই অন্যরকম থাকবে। দেখেন ব্যবসা করতে হলে কিন্তু এইসব কালার গুলো লাগবেই লাগবে। এই যে দেখেন সেরকম সেরকম প্রিন্ট, যেমন বডি হবে তেমন কালার হবে, খুবই খুবই গর্জিয়াস কালার। দেখছেন এগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, জোর জোশ কালার কিন্তু ভাই এইটা নিয়ে আসছি। আর গ্রাম অঞ্চলে যারা ব্যবসা করে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডাইং ঘুরে একটা ডাইং থেকে কাপড় প্রিন্টিং করায়, যার কারণে এখানে নিখুঁত ভাবে প্রিন্টিং করা হয়। গরমের ভিতরে সবচেয়ে বেশি চলে ভাই গস কাপড় তো এমনি সারা বছর সম্পূর্ণ হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা ঈদের পরে নতুন নতুন ইনটেক প্রিন্টের গজ কাপড়ের কালেকশনগুলো সঠিক সন্ধান খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে সেরকম একটা কালার এটা।
হ্যাঁ দর্শক, আপনারা যাতে ঘরে বা দোকানে বসে জেনে নিতে পারেন যে বাংলাদেশের পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের কোন দোকানগুলোতে নতুন নতুন ইনটেক প্রিন্টের গজ কাপড়ের কালেকশন আসছে, যেগুলো আপনারা সারা বছর নিয়ে ব্যবসা করতে পারবেন, আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনারা নিলে আপনার এলাকার কাস্টমারের কাছে সহজেই সেল করতে পারবেন এবং যে আপনার দোকানে আসবে সে সহজে এগুলো পছন্দ করে নিতে পারবে, আপনার সেল বারবার বেড়ে যাবে। তো দর্শক, এজন্যই আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। আপনি যদি ধৈর্য সহকারে দেখেন তবেই জেনে নিতে পারবেন এখন নতুন নতুন কালেকশনগুলো কী আসছে এবং এগুলো আসলে দেখতে কেমন লাগে এবং এগুলো কতটা ডিমান্ড আছে বাজারে আর প্রাইস দিচ্ছে আপনাদেরকে কেমন। হ্যাঁ দর্শক, আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা সরাসরি ওনাদের সাথে কথা বলে কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভাই খুব কালারফুল গজ কাপড়ের কালেকশন দেখতে পাচ্ছি, এই গরমে এগুলোর বেশ চাহিদা আছে নাকি?
ভাই। ঈদের পর পর যে এত সুন্দর সুন্দর কালেকশন আসবে আমি নিজেও কল্পনা করতে পারি না। আগে ঢুকছি পরে দেখি কাপড়গুলো দেখে মনগুলো ভরে গেছে, সাথে সাথে কাপড়গুলো আমি নিয়ে এসে পড়ছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে,
আমার দোকানের নাম হচ্ছে মা বস্ত্র বিতান, হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া আমাদের তৃতীয়তলায় পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে 39 নম্বর দোকান।
কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করবো আজকে হিট কালেকশন দিয়ে, শুরু থেকে হিট হিট কালেকশন গুলো আজকে দেখাবো ডায়মন্ডের। ভাই আমরা কিন্তু ডায়মন্ড ছাড়া কোনো মাল বেচি না, কারণ ডায়মন্ডের কোনো কমপ্লেন নাই, মাল হবে সেরকম। এই দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, 100% কালার গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি, বুঝছেন? এগুলো 63 টাকা পাইকারি বিক্রি করে, আমাদের থেকে নিয়ে 300 টাকা পাইকারি বিক্রি, আমরা মাত্র দিচ্ছি 59 টাকা, মাত্র 59 টাকা গজে কাপড়।
আচ্ছা,
এদের চারটা কালার, চারটা কালার আমি খুলে খুলে দেখাবো। দেখেন সেরকম সেরকম কালার, এই দেখেন ম্যাজেন্টা কালার, পুরো আগুন ভাই, একটা মাল একটা থেকে কম হইতো না, সব মাল 100% গ্যারান্টি। ঈদের পর এখন কিন্তু ভাই গরম, গজ কাপড়ের প্রচুর চাহিদা, এখন কিন্তু থ্রি পিস পরবে না, গরমের ভিতর সব কিন্তু গজ কাপড়, সব গজ কাপড়।
খুব চাহিদা,
আর 100% গ্যারান্টি ভাই, এগুলা না চললে কাপড় ফেরত দিয়ে দিবে, টাকা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে চলবে ভালো। আচ্ছা
যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই যেন আমার থেকে কাপড় নিয়ে ব্যবসা শুরু করে। দেখেন সেরকম সেরকম কালার, এই যে আরেকটা কালার, প্রতি ডিজাইনে চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার, 100% কালার গ্যারান্টি হবে। এই দেখেন আরেকটা কি দেখে, এই যে পুরো আগুন লাল কালারের মাল, সেরকম মাল। এই যে দেখেন কি কালার, দেখেন, এই দেখেন ভাই, যে দেখবে সে নিবে এইটা, এই কাপড়গুলা দেখেন সম্পূর্ণ হাই কোয়ালিটি হবে, 100% গ্যারান্টি হবে। আর কাপড়ের বডি হবে 62-64, এটা পাকিজা থেকে খুবই খুবই ভালো, পাকিজা থেকেও ভালো কাপড় এটা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 59 টাকা গজ পাইকারি রেট। এই যে এটার একটা সেম কালার ছোট ফুল, সেম কালার ছোট ফুল, এই দেখেন, এই যে সেরকম একটা কাপড়, এই দেখেন 100% কালার গ্যারান্টি হবে ভাই। হিট হিট কালেকশন গুলো দেখাবো আজকে কিন্তু ভাই, হিট হিট। এই দেখেন আরেকটা নতুন কালেকশন আসছে, এইটা এখনো কোনো দোকানদারের হাতে যায় নাই, আমি নিয়ে আসছি রোজা ঈদের পরে শুধু আপনাদের জন্য। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন দিয়ে সাথে সাথে মালগুলো অর্ডার করবেন। সেরকম সেরকম এই যেটা আরেকটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে ইনশাল্লাহ, সবগুলা কাপড়ই কালারফুল হবে, 100% গ্যারান্টি হবে। এগুলো 100% মার্শালাইজ করা কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, এক কস।
কয় গজ? প্রত্যেকটাতে 60 গজ করে থাকে।
হ্যাঁ, প্রতিটা 60 গজের রুল, আপনারা 10 গজ করে 20 গজ করে কাইটা কাইটা আমাদের থেকে নিতে পারবেন কাপড়গুলো। হ্যাঁ, আর গ্রাম অঞ্চলে যারা ব্যবসা করে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ভালো একটা পরামর্শ দিব যাতে ব্যবসা করে স্বাবলম্বী হইতে পারেন। সেরকম কাপড়গুলো, এই যে এটার বড় ফুল দেখেন, দেখলে পাগল হয়ে যাবেন। এই দেখেন সেরকম কালার, সেরকম সেরকম কালার। এই দেখেন
গরমের জন্য এগুলো খুব উপযোগী। হ্যাঁ,
গরমের ভিতরে সবচেয়ে বেশি চলে ভাই গজ কাপড়, তো এমনি সারা বছর চলে। এখন তো গরমের সিজন না, থ্রি পিস চলবে না, সব গজ কাপড়, সব গজ কাপড় নিবে। এই দেখেন আরেকটা কালার, পাইকারি রেট মাত্র 59 টাকা, নিয়ে বিক্রি করবেন 80-85 টাকা, অনায়াসে গজে 20 থেকে 25 টাকা লাভ করতে পারবেন। সম্পূর্ণ হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি কিন্তু ভাই। আমাদের কাছে কিন্তু ভাই কোনো নর্মাল কাপড় নাই। আর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মা বস্ত্র বিতান নামে কোনো দোকানদার কমপ্লেন দিতে পারবে না, কারণ আমাদের ডাইং প্রসেসিং খুবই ভালো, খুবই উন্নত মানের ডাইং এ আমরা কাজগুলো করি, যার কারণে রং করা সম্পূর্ণ গ্যারান্টি হয়। এই যে একটা ডিজিটাল প্রিন্টার লাইট কালার মাল, সেরকম চাহিদা, ভালো ব্যস্ত আছি। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভালো চলতেছে।
খুব চলতেছে এগুলো।
এই দেখেন যেমন কালার তেমন মালের কোয়ালিটি তেমন বডি। আমাদের কিন্তু পাতলা বডি না, আমাদের বডি খুবই হেভি, খুবই মোটা বডির কাপড়। গ্রাম অঞ্চলে কিন্তু মোটা ছাড়া কাপড় চলে না। এই যে এটার আরেকটা কালার দেখাবো, সেরকম আরেকটা কালার। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাবো আজকে। হ্যাঁ, এগুলো সব সম্পূর্ণ কিন্তু পাইকারি। দেখবেন যে এক দোকানে বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল বেচে, বিভিন্ন কোয়ালিটির, ওরা কিন্তু ভাই কিনা বিক্রি করে। আমরা এটা নিজে প্রস্তুতকারক, আমাদের নাম হচ্ছে মা বস্ত্র বিতান, এটা হচ্ছে বস্ত্র ডায়মন্ড। হ্যাঁ, ডায়মন্ড কোয়ালিটির।
এই যে একটা কালার দেখেন, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে সেরকম একটা কালার। এটা আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারবেন। এই দেখেন সেরকম সেরকম। এই যে আরেকটা কি দেখাবো দেখেন, এই যে দেখেন ভাই অরেঞ্জ কালার, গ্রাম অঞ্চলে হিট কালার কিন্তু এটা দেখছেন, সেরকম একটা কালার। এগুলা নিতে, হ্যাঁ এইসব কাপড় নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
দিচ্ছেন কত করে?
যত ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন যদি নিতে চান তো অবশ্যই আমাদের মা বস্ত্র বিতান যোগাযোগ করতে হবে। কারণ কি মা বস্ত্র বিতান ভাই 10টা ডাইং ঘুরে একটা ডাইং থেকে কাপড় প্রিন্টিং করায়, যার কারণে এখানে নিখুঁত ভাবে প্রিন্টিং করা হয় 100% গ্যারান্টি সহকারে। এই যার একটা দেখাবো বল প্রিন্টের, এটা কিন্তু হেভি, খুবই ভালো চলে, খুবই ভালো চলে। এই যে দেখেন সেরকম সেরকম কালার দেখছেন, লাল কালারের ভিতরে জোর জোশ কালার কিন্তু ভাই। এইটা নিয়ে আসছি, রোজা শেষ, কুরবানি কিন্তু আসবে, কুরবানি ঈদের যেই বেচা কিনাটা এখন থেকে কিন্তু শুরু হয়ে গেছে। আজকে কিন্তু প্রচুর মাল বিক্রি করছি। এই যে দেখেন সেরকম কালেকশন, এটা ব্লু কালারের ভিতরে। আমাদের ব্লু কালার মালও কিন্তু 100% গ্যারান্টি হবে, ব্লু কালার মালও কিন্তু 100% গ্যারান্টি হবে। আজকে আপনাকে একটা কথা বলবো ব্যবসায়ীদের যারা উদ্দেশ্যে, অনেকে কিন্তু কালার দেখে, কালার কিন্তু মেন না। হ্যাঁ কেউ আছে কম দামি গেড়ে দিয়ে ভালো ভালো কালার করা, যার কারণে কাপড় সুন্দর দেখা যায়, কিন্তু এটা কিন্তু টেকসই হয় না। আর আমাদের কাপড়ের যেমন বডি হবে তেমন কালার হবে, কাপড়ের ঘনত্ব খুবই বেশি, এই কারণে 1 টাকা 2 টাকা রেট বেশি হইলেও কাপড় ভালো হোক, কাপড় খুবই ভালো। এগুলো নিয়ে ব্যবসা করলে কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারবে না কোনো সময়। এই যে একটা ব্ল্যাক কালার, ভাই কমে খোঁজে কাস্টমার, শুধু কমে খোঁজে, কমের মাল তো কম, ভালো মাল তো কেউ কমে দিতে পারবে না। এগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, 100% কোয়ালিটি ফুল। আমার এখানে কোনো লোকাল কোনো মাল হবে না, লোকাল কোনো মাল আমরা বিক্রি করি না। যারা ভালো কাপড় নিবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন সেরকম সেরকম প্রিন্ট, খয়েরি কালারের ভিতরে খুবই ভালো প্রিন্ট, এগুলা খুবই সুন্দর ভাই, খুবই আরামদায়ক কাপড়। এগুলো গ্রাম অঞ্চলে খুব ভালো চলে। অবশ্যই যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ ভালো কাপড় দেওয়ার চেষ্টা করবে। দেখেন এটা ডিজিটাল প্রিন্ট ভাই, প্রচুর বিক্রি করতেছে ঈদে, প্রচুর বিক্রি করতেছে ডিজিটাল প্রিন্ট, প্রায় শেষ পর্যায়ে।
এটা তো একদম রাজকীয় একটা।
তারপর যতটুকু আছে আমি দিয়ে দিব, রেট কিন্তু একই, রেট কিন্তু 1 টাকাও বাড়াই নেই। এই যার একটা দেখেন ডিজিটাল প্রিন্টের সেরকম খোলার পর দেখতে পারবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট কত সুন্দর কাপড়, ডিজিটাল প্রিন্ট বলে সবাই কিন্তু 2-1 টাকা বেশি নাই, কিন্তু আমি এই সেম রেটে নিছি। এই যে আরেকটা দেখেন ডিজিটাল প্রিন্ট, ওইটার আরেকটা কালার, এই যে দেখেন খোলার পর দেখবেন কি কালার, এই যে সেরকম সেরকম কালার কিন্তু আছে। দেখো ভাই হিট হিট কালেকশন, মাল নিবেন মালের মতো মাল নিবেন, কম 2-1 টাকা কমে পায় খারাপ মাল নিয়েন না।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন ছোট প্রিন্টের ভিতরে ঝুরি প্রিন্ট, প্রচুর চাহিদা ঝুরি প্রিন্টের। এই যে দেখেন এই যে এখন কিছু কালার আপনারা দেখাই, অবশ্যই এইসব কালার গুলো নিবেন। এই যে একটা কালার দেখাই, এইসব কালার গুলো কিন্তু অবশ্যই লাগবে ব্যবসা করতে হইলে।
চলবে এগুলো।
হ্যাঁ 100%। এই দেখেন ব্যবসা করতে হইলে কিন্তু এইসব কালার গুলো লাগবেই লাগবে, মাস্ট কালার গুলো লাগবে কালোর ভিতরে। আর আমার এক বড় বড় মতোই কিন্তু আমাদের মতো কালো কালার কেউ কোনো দোকানদার করতে পারবে না। আমরা যে কালার গুলো করি কালোর ভিতরে, এই যে দেখেন প্রত্যেকটা কাপড় কিন্তু 100% গ্যারান্টি হবে, বারবার বলতাছি। ইনশাআল্লাহ কোনো কাস্টমার যদি আমার দোকানে আসে আমি দুইও দেখা দিতে পারবো, আমাদের কোয়ালিটি এতটাই ভালো কাপড়।
আচ্ছা,
সব তো আর ভিডিও তো দেখা যায় না ভাই, আপনারা ভিডিও কলে এই মুহূর্তে ফোন দিবেন, ভিডিও কলে আপনারা 200-300 ডিজাইন দেখা দেখা 10টা 20টা ডিজাইন অর্ডার করবেন, সমস্যা নেই। 1020 টাকাও দিলে আমরা 15,000 20,000 টাকার পর্যন্ত মাল আমরা দিয়ে দিই 1020 টাকায়। এই যে দেখেন, এই যে এটা আরেকটা কালার দেখা যায়, চারটা কালারই দেখাই দিই, কারণ কোনটা থেকে কোনটা কম না, সবগুলোই কালারই সুন্দর অনেক। এই যে দেখেন আরেকটা কালার, খুবই খুবই গর্জিয়াস কালার, দেখছেন যেমন কালোটা ফুটছে এমন কালারটা ফুটছে, সুন্দর একটা মাল। এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এই সপ্তাহের হিট ডিজাইন। হ্যাঁ এটা ছোট প্রিন্ট গুলো দেখাইছি আপনাদের, বড় প্রিন্ট গুলো দেখাবো। এই যে দেখেন হিট ডিজাইন, কালার কি বল কেমন আর ডিজাইন কেমন, ভালো মালের কালারই অন্যরকম থাকবে, গ্লেজই অন্যরকম থাকবে। হ্যাঁ ভালো কোয়ালিটির মালের কালারই অন্যরকম থাকবে, কম দামি কোনো মালের এরকম কালার ফুটবেই না। এই যে আরেকটা কালার দেখা দিই, চারটা কালার, চারটা কালারই দেখাই দেবো আমি। এই যে দেখেন, এই যে কত সুন্দর কালার ভাই। এইসব কাপড় যদি না নেয় তাহলে কোন কাপড়গুলো নিবো কাস্টমার? দেখেন এগুলো বাসা বাড়িতে বিক্রি করেন, দোকানে বিক্রি করেন, কাপড় দোকানে দেখলে কাস্টমার নিয়ে যাইবো এইসব এরকম কাপড়। কারণ একটা কাপড় মানুষ কিন্তু আইসা হাত দিব, আগে ডিজাইনটা দেখবো, তারপর কাপড় হাত দিব। কাপড়ে হাত দিলে কিন্তু ভাই শান্তি, যেই ফিনিশিং, যেই সফট ফিনিশিং এর কাপড় এগুলা। এই যে আরেকটা দেখাবো ডিজিটাল প্রিন্টের, কিন্তু ঈদের আগে থেকে ব্যস্ত আছে, প্রচুর চাহিদা, হ্যাঁ প্রচুর চলে, এটা দেখানোর কিছুই নাই, প্রচুর চলে, এক নামেই চিনি এটারে, এই ডিজাইনটারে।
এখনো চলে,
মাত্র কিন্তু 59 টাকা আমরা এইসব কাপড়গুলা দিতাছি, হাই কোয়ালিটির কাপড়গুলা। এই যে আরেকটা কালার দেখাই, আমাদের ভাই কালো মালের মতো কারো মালই মিলবে না, আমাদের মালের যে ফিনিশিং, এ দেখেন আগুনের মতো জ্বলবে কালার। হ্যাঁ এত সুন্দর সুন্দর কালার আমাদের কাপড়ের, দেখছেন আগুনের মতো জ্বলবে, সব চোখে পড়ার মতো ডিজাইনই ভাই, যেমন কাপড় এমন কাপড়ের কোয়ালিটি, সব দিক মিলে 100% হবে।
সবগুলো ডিজাইনই একদম চোখে পড়বে।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড়গুলা নিয়ে আসছি আমি এবার ডাইং থেকে। এই দেখেন, আর আমাদের খুবই ভালো ভালো ডাইং এর, বাকি যা যেসব ডাইং থেকে ডাইং হয় এইসব ডাইং থেকে আমরা মাল করাই, খুবই 100% গ্যারান্টি হয় কালার গুলা। হ্যাঁ এই দেখেন সেরকম আরেকটা কালার দেখাই এখন, গ্রিন কালারের ভিতরে টিয়া কালার, সেরকম একটা প্রিন্ট, লাক্সারিস একটা প্রিন্ট।
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন সেরকম, এটা তো ভাই ভিডিও দেখার আগে নিয়ে যাবে যে একটা কালার, সেরকম একটা কালার কিন্তু।
খুবই খুবই গর্জিয়াস কালার, সুন্দর একটা কালার। আরো কালার অভাব নাই, হিউজ পরিমাণ কালার আছে না, গোডাউন ভর্তি কালার।
দেখা শেষ করতে পারবেন না, এত কালেকশন।
এখানে আর কয়টা কালার, গোডাউন ভর্তি কালার আছে। এখানে শুধু আমরা এক পিস করে স্যাম্পল রাখি দোকানে। এই যে দেখেন কাঁচা বাদাম বলে এই ডিজাইনটারে প্রচুর বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো কাপড়, হ্যাঁ খুবই মানসম্মত কাপড় এগুলা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমার যোগাযোগ করবে। আবার যদি কেউ আসতে চান ভুলতা গাউসিয়া এসে আমাদের সাথে আমাকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ সজীব ভাই আজকে বেস্ট কালেকশনগুলো দেখানোর জন্য।
হ্যাঁ কালেকশনের অনেক অভাব নাই, সব তো দেখানো যাবে না। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিব, আর মানসম্মত কাপড়টাই আমাদের থেকে পাবেন।
আল্লাহ হাফেজ।